আজ বুধবার 17ই আষাঢ় 2025 সালের ২শরা জুলাই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ পরিগণিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির একটি মূর্তিতে 5টি দূর্বা ঘাস দিয়ে 5বার বলুন ওম গাং গণেশায় নামা অথবা ওম গম গণপত্যায় নামা অথবা প্রথম পূজ্য গণেশায় নামা, যে কোনো একটি 5 বার বলুন, বলে দিনটি শুরু করুন। বুধ গ্রহ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ বুধ। আজ সবুজ রঙের ড্রেস পরিধান করতে পারেন, সবুজ একটি রুমাল বা গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, লাভান্বিত হবেন। হিজড়াদেরকে কোনো কিছু আজ আপনারা ডোনেট করতে পারেন। সবুজ শাকসবজি, সবুজ এলাচ আজ আপনারা খান, এগুলি আপনাদেরকে লাভান্বিত করবে। বন্ধুরা, জুলাই মাস কিন্তু ঘটনাবহুল একটি মাস। জুলাই মাসে দেবশয়নী একাদশী, গুরু পূর্ণিমা, প্লাস এই যে জুলাই মাস, এই জুলাই মাসেই কিন্তু শনি বক্রি হবে, বুধ বক্রি হবে, শুক্র স্বগৃহে গোচর করছে, কেদার কুবের যোগ, বুধাদিত্য যোগ, অঙ্গারক যোগ, একাধিক সংযোগ তৈরি হচ্ছে জুলাই মাসে। ঘটনাবহুল একটি মাস। জুলাই মাস কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বার হওয়ার চেষ্টা করুন, এমন কিছু করুন যা আপনারা উপভোগ করেন, তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা দুগ্ধ জাতীয় শিল্পের সাথে যুক্ত আছেন, প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা অর্জন করতেই পারেন। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। নতুন উদ্যোগগুলিও আজ লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতিও দেবে। আজ যারা রাজনীতিবিদ আছেন তাদের জন্য দিনটি ভালো বলেছি। যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগে সদ্ব্যবহার করুন। আজ অবশ্যই খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য আপনারা কিন্তু এমন পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারেন।
অথবা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। হাউস ওয়াইফ যারা আছেন তাদের তো দিনটি ভালো বলেইছি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে শুধু রোম্যান্টিক করলেই কিন্তু হবে না, একে অপরের জন্য বিশেষ কোনো সারপ্রাইজও পরিকল্পনা করতে পারেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। পরিবারের সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।